বলা যাবে না সুবহানাল্লাহ? গাছের মাথায় সাপ, সাপ কামড়ালে মরে যায় না বাঁচে? আহারে, ও খেতে এসেছে আমার বাচ্চা, আর সেই উড়ন্ত পাখি অন্ধ সাপের গালে এসে একটা করে মাছ দিয়ে আবার উড়ে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, নোদাখালীর মানুষ, ভালো করে তুমি শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাছের মাথায় অন্ধ সাপকে যদি আমি আল্লাহ পাক উড়ন্ত পাখি দিয়ে চার বছর বাঁচাতে পারি, তোমার মতো বান্দাদেরকে আমি আল্লাহ কেন বাঁচাতে পারি না? কোনোদিন চুরি করো না, ওজনে কম দিও না, ঘুষের টাকা কোনোদিন তুমি খাও না। ঘুষের টাকা তুমি যদি খাও, আল্লাহর কসম তুমি লিখে রেখে দাও, তোমার স্ট্রোক ছাড়া ভালোভাবে মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি মাথায় রেখে দাও, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান আর নিচে যা কিছু আছে সমস্ত মখলুকের খাবারের মালিক হলাম আমি। আমি ছাড়া পৃথিবীর কোন মানুষ এক লোকমা গালে ফালতু দিতে পারবে না। আমার ভাইরা আমার, আপনি বলুন, এক মেয়ে ছেলে ছেলেকে গিয়ে বোঝাচ্ছে, বেটারে সব আল্লাহর তরফ থেকে হয়। বলে তুমি চুপ করো তো। নুর আলম এসেছিল, এসে বলে গেছে, খাওয়ানোর মালিক হলো আমার প্রতিপালক, আমার রব। যে বিশ্বাস করেছে সেই হলো মুসলমান, আর যে বিশ্বাস করেনি সে হলো বেঈমান। আর বেঈমানের জন্য ইসলাম কোনোদিন সাপোর্ট করে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত রিজির ভান্ডার হলাম আমার হাতে। হযরত সুলাইমান নবী আল্লাহর কাছে বলেন, যে সুলাইমান নবী মসজিদুল আকসা তৈরি করেছে, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন। আরে ফিলিস্তিনের কথা কোরআন পাকে চোখ দিয়ে পানি আসবে যে আল্লাহ পাক ফিলিস্তিনবাসীর জন্য আল্লাহ পাক কি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বাইতুল মুকাদ্দাস আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনের প্রথম কিবলা। প্রতিটা নবী ওই বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছেন।
আমার ভাইরা আমার, বাইতুল মুকাদ্দাস ওই মসজিদটা জিনেরা করেছে, পৃথিবীর কোন মানুষ তৈরি করে নেই। আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন ছাব্বিশ পারার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান নবীর বলে, হে সুলাইমান নবী, বিশাল বড় মসজিদ তৈরি করো ফিলিস্তিনে। আল্লাহ পাক জিনেদেরকে বলেছে, সুলাইমান নবী জিন জাতিদের বলেছে, হে জিন জাতিরা, সাগর থেকে পাথর তোলো, ওটা কোনো মানুষের হাতের গাঁথা নয় রে বন্ধু। আল্লাহ পাক হুকুম দিয়েছে সুলাইমান নবীর, সুলাইমান নবী যত জিন ছিল সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্যাপচারের মধ্যে ছিল। গাছে কথা বলবে সুলাইমান নবী শুনতে পেত, হাওয়া চলতো, সুলাইমান নবী হাওয়ার সঙ্গে কথা বলতো। আমার ভাইরা আমার, বোবা যদি কোনো কথা বলে, এত পোকায় বক্তব্য যেন এত ডিস্টার্ব, অন্তত দশ বারোটা ঢুকে গেছে অলরেডি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদটা কোনো সরকার করেনি, ওই মসজিদ তৈরি করেছে হযরত সুলাইমান নবীর নেতৃত্বে জিনেরা তৈরি করেছে। আজকের সেই বাইতুল মুকাদ্দাস জেরুজালেম বন্ধ করে দিল। আল্লাহ বলেন, হিন্দু তো তোমার ভাই, খবরদার আপন করে গলা জড়িয়ে ধরে ওদের সঙ্গে বন্ধুত্ব, ওদের সঙ্গে ভ্রাতৃত্ব। আজকের যদি নুর আলম তো রক্ত শেষ হয়ে যায়, জীবনে ব্লাডে লেখা থাকবে না উমুকের রক্ত। আল্লাহ পাক বলেন, হিন্দু হলো তোমার পাড়ার ভাই, তোমার পড়োশির ভাই, তোমার আপন ভাই। একসঙ্গে রাম যেখানে গ্লাসে জল খেয়েছে, ওই জায়গায় ঠোঁট লাগিয়ে তুমি পানি পান করো, তোমার অশুদ্ধ হবে না। আল্লাহ পাক বলেছেন, বান্দা তোমরা হলো সব একই, তোমাদের মধ্যে তফাৎ কোনোদিন করো না। বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। হিন্দু মুসলিম তোমরা একত্রিত থাকো, তোমাদের মধ্যে জীবনে কোনোদিন মতনৈক্য সৃষ্টি করো না। আমার ভাইরা আমার, আল্লাহ পাক রুজির মালিক, আল্লাহ খাওয়া দেয় গাছের মাথার উপরে। আল্লাহ পাক সেই অন্ধ সাপকে চার বছর খাওয়ালো। ভদ্র মহিলা জলসা শুনে বলছে, খোকারে, ও বাটা, ফজরের নামাজটা পড় না বাবা। বলছে, মা তুমি কালকে মনে হয় জলসা শুনেছো? বললো, হ্যাঁ বাবা, নুর আলম সাহেব এসেছিল।
আমি ভীষণ থাকতে পারছি না, আমার চোখ খুব জুড়ে আসছে।
বলছি, ও নামাজ ফমাজ আমি ওসব কোনো কিছু বুঝি না। আমার ভাই আমার।